Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে তোমাদের পেপার 6 থেকে ইউনিট 1 যেটা রয়েছে সেখান থেকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম এবং আজকে দেখো সেখান থেকে কিন্তু আমরা 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব। ঠিক আছে, সবার প্রথমে আমরা আলোচনার বিষয়টা কমপ্লিট করে নিই এবং সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিওর শেষে থাকছে। চলো দেখে নিই আজকে কী কী কোয়েশ্চেন্সগুলো আছে যেগুলো তোমরা 10 মার্কসের জন্য কিন্তু রেডি করে যাবে। দেখো, সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি বলেছি, ক্লাসেও বলেছি, বৈশিষ্ট্যগুলো আলাদা করে পড়তে হবে ভালো করে এবং এর সাথে সাথে উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এটা ভালো করে কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে। বলতে পারো যে এই অধ্যায়টা থেকে এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, এ দেখো, শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের হাতিয়ার, এই যে উক্তিটা রয়েছে এটা বিচার করে এর যে বিস্তারিত আলোচনা সেটা কিন্তু করতে বলা হয়েছে। ঠিক আছে, এইবারে 3 নম্বরটা তো খুবই ইম্পর্টেন্ট আছে, বেসরকারিকরণের সুফল এবং কুফলগুলি আলোচনা করো। ঠিক আছে, বেসরকারিকরণের সুফল এবং কুফলগুলি আলোচনা করো, এটা ভালো করে দেখে যাবে। দেখো, বিশ্বায়নটাও খুব ইম্পর্টেন্ট আছে, বিশ্বায়ন সম্পর্কে দেখে যাবে এবং বিশ্বায়নের সুবিধা অসুবিধাগুলো দেখে যাবে। আচ্ছা, এইবারে দেখো এখানে আছে সামাজিক স্তর বিন্যাস কি, সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা এবং সামাজিক স্তর বিন্যাসের যে বৈশিষ্ট্যগুলো, এই দুটা মানে বৈশিষ্ট্য এবং হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা, এই দুটো কিন্তু সামাজিক স্তর বিন্যাস থেকে ভালো করে দেখে যেতে হবে। আচ্ছা, এবং দেখো নাম্বার 6 কি আছে, সামাজিক সচলতার সংজ্ঞা দাও এবং এর সাথে সাথে এর বৈশিষ্ট্য এবং কারণগুলি লেখো। ঠিক আছে, তাহলে ইউনিট 1 থেকে কিন্তু তোমরা 6খানাই আমি কোশ্চেন্স রেখেছি তোমাদের জন্য, কারণ দেখো অনেকগুলো আছে। এবার এতগুলো দিলে তোমাদের তখন মনে হবে যে অলরেডি এতগুলো পেপার্স রয়েছে, এতগুলো চ্যাপ্টার্স রয়েছে, তো যেইগুলো একদম না দিলেই নয় আমি কিন্তু সেই কোশ্চেন্সগুলোই সিলেক্ট করেছি। ঠিক আছে, আমি একটুখানি সরে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো, তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। এইবারে চলো লাস্ট স্লাইডে বলেছিলাম যে তোমাদের জন্য কিছু ইনফরমেশন আছে। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে, চলছে। ইভেন আফটার অ্যাডমিশন যে প্রতি সপ্তাহে পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো হয় সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ধারাবাহিকভাবে চলছে। তো তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে আবার কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thank you.